বন্ধুরা, আমরা চ্যানেল সবাই ক্রিয়েট করেছি, ভিডিও ছাড়ছি প্রতিনিয়ত, আমাদের ভিডিওতে ভিউজ আসছে না বা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আমরা পাচ্ছি না। কেন হচ্ছে না বুঝতে পারছি না। আসল কথা হচ্ছে কি, আমরা আমাদের চ্যানেল আমরা ভেরিফাই করিনি। এটা আমরা নাম্বার দিয়ে যে চ্যানেল ভেরিফাই করতে হয় এটা আমরা করিনি। তো যদি আমরা চ্যানেল নাম্বার দিয়ে ভেরিফাই না করি তো youtube আমাদেরকে কিভাবে বুঝবে, বা এটা আপনাকে কেউ জানাবে না। এবার আমি আপনাদেরকে বলছি, যদি আমরা চ্যানেল নাম্বার দিয়ে ভেরিফাই না করি আমরা অনেক মুশকিলে পড়ব। তো কি মুশকিল হবে এটা আমরা পরে দেখে নেব। যদি আমরা নাম্বার দিয়ে চ্যানেল ভেরিফাই না করি তবে youtube আমাদেরকে কিভাবে বুঝবে? তার জন্য অবশ্যই চ্যানেল ভেরিফাই করা প্রয়োজন। আমি আপনাদের এই ভিডিওতে সমস্ত কিছু দেখিয়ে দেব যে কোথা থেকে আমরা চ্যানেল নাম্বার দিয়ে ভেরিফাই করব। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। চলো আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তারপর আপনারা আপনাদের লোগোতে চলে আসবেন। তারপর আপনারা দেখতে পাবেন যে ভিউ your channel, তো এখানে টাচ করবেন। এরপর আপনারা কাস্টম চ্যানেল এখানে টাচ করবেন। এরপর আপনারা নিচে দেখতে পাবেন যে সেটিং আছে, এই সেটিংয়ে আপনারা একবার টাচ করবেন। এরপর আপনারা চ্যানেলে চলে আসবেন। তারপর আপনারা চলে আসবেন ফিউচার ভিজিবিলিটি, তো এখানে আপনারা টাচ করবেন। এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাচ্ছেন। তো এক নাম্বার যেটা, এটা কিন্তু এনেবল হয়ে যায় সবার। তো আমরা দেখে নেব দ্বিতীয় নাম্বারটি। তো দ্বিতীয় নাম্বারটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টারমিডিয়েট ফিচার। তো এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ভিডিও ওভার ফিফটিন মিনিটস, মানে যদি আপনারা ভেরিফাই যদি না করেন তো পনেরো মিনিটের উপর কিন্তু আপনারা ভিডিও আপলোড করতে পারবেন না, বা customise thumbnail and live stream এটা কিন্তু আপনারা করতে পারবেন না। তো চলো আমরা ভেরিফাই করি। ভেরিফাই করার জন্য আপনারা এখানে একবার টাচ করে দেবেন। এখানে টাচ করার পর আপনারা হালকা করে নিচে এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাই ফোন নাম্বার, আমার কিন্তু এই, এই চ্যানেলে ভেরিফাই করা নেই, তার জন্য আমাকে এখন ভেরিফাই করতে হবে। তো আপনারাও দেখবেন যে আপনাদেরকে ভেরিফাই ফোন নাম্বার চাইবে। তো চলো আমরা টাচ করি এখানে। এখানে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন যে টেক্সট, আপনারা যে ওটিপি নেবেন তো সেখানে আপনারা টেক্সটের মাধ্যমে নেবেন না কলের মাধ্যমে নেবেন, তো আপনারা আপনাদের পছন্দের মতো আপনারা নিতে পারেন। আর নিচে আপনারা দেখতে পাবেন যে সিলেক্ট your country, তো আপনারা অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি ইন্ডিয়া, তো আমি এখানে ইন্ডিয়া আমার সিলেক্ট করা আছে। আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
তো এরপর আপনারা গেট কোড আপনারা টাচ করবেন। তো চলো আমি আগে আমার নাম্বার আমি দিয়ে দিই। যখন আমি নাম্বার দিয়ে আমি সাবমিট করছি, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কোড চলে এসেছে। তো আমি এখানে কপি করে নিলাম, তারপর এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে সাবমিট চাইবে, তো আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে ফোন নাম্বার ভেরিফাই, আর আপনাদের যে চ্যানেলের লোগো এখানে শো করাবে। তো আমাদের চ্যানেল ভেরিফাই হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের চ্যানেল ভেরিফাই করবেন। আর তিন নাম্বার যে মানে অপশানটি যে আছে, এটি আমরা অন্য ভিডিওতে দেখে নেব। এটা কিন্তু অ্যাডভান্স সেটিং, সো এটা আমরা পরে দেখে নেব। তো চলো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের উপকৃত মনে হয় তো আপনাদের প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।